নমস্কার দর্শকবৃন্দ, আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকের ভিডিওটি মূলত পিএম কিষাণ সম্মান নিধির ১৯তম কিস্তি দেওয়ার তারিখ, তা কবকে দেওয়া হবে এবং তার অফিসিয়াল তারিখ কী। এবং আরেকটি খবর সামনে আসছে যে এবারে পিএম কিষাণ ৯০০০ টাকা দেওয়া হবে, তো এর আসল সত্যতা কী?
এবার আসি পিএম কিষাণ নিধির ১৯তম কিস্তি দেওয়ার তারিখ নিয়ে। তো এখানে লেখা আছে, মাননীয় প্রধানমন্ত্রী পিএম কিষাণ সম্মান নিধির ১৯তম কিস্তির টাকা ২৪শে ফেব্রুয়ারি ২০২৫ তারিখে টাকাটি ছাড়বেন।
এবং আর একটি গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে রাখি, পিএম কিষাণ সম্মান নিধিতে দেখুন একটি গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া আছে তলে, eKYC is mandatory for PM Kisan. মানে এখানে বলতে চাইছে যে ই কেওয়াইসি করতে হবে প্রত্যেককেই যারা উপভোক্তারা পান, এবং এটি আপনি পোর্টাল থেকেও করতে পারেন এবং কিংবা পাশের কোনো কম্পিউটার যেখানে সিএসসি সেন্টার আছে সেখান থেকেও করতে পারেন। এবার আসি দ্বিতীয় তথ্য নিয়ে। দেখুন বলা আছে পিএম কিষাণ যোজনার ভাতা ৯০০০ টাকা হচ্ছে, বড় ঘোষণা রাজ্য সরকারের। তো এটার সত্যতা কি? এবং আপনি ইউটিউবে অনেক ভিডিও পেয়ে যাবেন যেখানে বলা থাকবে যে পিএম কিষাণ যোজনার ভাতার টাকা ৯০০০ টাকা হচ্ছে। তো এটা কি আদৌ পশ্চিমবঙ্গে কার্যকারী? এই ব্যাপারে বলা হচ্ছে, এখানে লেখা আছে, এবার রাজ্যের কৃষকদের জন্য দারুণ সুখবর, কৃষকদের স্বার্থ রক্ষার ক্ষেত্রে পিএম কিষাণ সম্মান নিধির অতিরিক্ত আর্থিক সহায়তা দেওয়ার ঘোষণা করল রাজ্য সরকার। বর্তমানে এই প্রকল্পের আয়ত্তে প্রতি বছর ৬০০০ টাকা করে আর্থিক সহায়তা দেওয়া হয়। এবার এই অনুদানের পরিমাণ ৯০০০ টাকা করা হচ্ছে, যাতে কৃষকরা আরও বেশি আর্থিক সুবিধা পান। সবার আগে জেনে নেওয়া ভালো, এই অনুদান বৃদ্ধি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের জন্য নয়। সম্প্রতি রাজস্থান সরকার তাদের কৃষকদের জন্য পিএম কিষাণ যোজনার প্রকল্পে আওতায় এই অতিরিক্ত ৩০০০ টাকা বরাদ্দ করেছেন। এর ফলে রাজস্থানের কৃষকরা বছরে মোট ৯০০০ টাকা করে আর্থিক সহায়তা পাবেন। তাহলে দর্শক বন্ধু, এটা পরিষ্কার যে এটা আমাদের পশ্চিমবঙ্গের জন্য নয়।
ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। জয় হিন্দ।